Assalamu Alaikum, আমি Sabrina. আমরা যারা নিয়মিত রান্না করি তাদের স্কিনের সমস্যা তো 12 মাসই থাকে। রান্নাঘরে ঢোকা মানেই চুলার তাপ, তেল মশলা ঝাঁঝ, যা স্কিনের অনেক ক্ষতি করে। অনেকেই মনে করেন আমি তো বেশিরভাগ সময় ঘরেই থাকি, তবু কালো হয়ে যাচ্ছে কেন? শুধু রোদে ঘোরাফেরা নয়, চুলার তাপেও ত্বক পুড়ে যেতে পারে। ত্বকে পড়ে যেতে পারে মেস্তার দাগ। ত্বক পুড়ে যাওয়ার কারণে ছোট ছোট তিলের মতো দেখা দিতে পারে। এই সময়ে সঠিক পরিচর্যা না করলে ত্বকে চিরস্থায়ী কালো দাগ বসে যেতে পারে। যাদের ত্বক পুড়ে গেছে তারা ঘরোয়া উপায়েই ফিরে পেতে পারেন ত্বকের স্বাভাবিক রং। এই পর্যায়ে ছোট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুড়ে যাওয়ার ত্বকের জন্য আমরা একটা ফেস প্যাক বানাবো। প্যাকটি তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে, এই জন্য আমি একটি মাঝারি সাইজের আলু নিয়ে নিচ্ছি। বিশেষজ্ঞদের মতে আলুর মধ্যে থাকা পটাশিয়াম ত্বকের বার্ধক্য প্রতিরোধে সহায়তা করে। এছাড়া ত্বকের যে কোনো দাগ ছোপ দূর করে। আলু থেকে রস বের করে নিয়েছি। আর লাগবে হলুদ। আমি কাঁচা হলুদ নিয়েছি, আপনারা চাইলে রান্না ব্যবহৃত হলুদও নিতে পারেন। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখে ব্রণ, লালচে ভাব, র্যাশ থেকে মুক্তি দেয়। এছাড়াও হলুদ ত্বককে ফর্সা করতে সাহায্য করে। হলুদ থেকেও আমি রস বের করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি বেসন। বেসন ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ত্বকের অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করে। এছাড়াও আনইভেন স্কিন টোন ও ওপেন পোর্সের সমস্যাও দূর করে। চলুন এবার দেখে আসি প্যাকটি কিভাবে বানাবো। প্রথমে আমি একটা বাটিতে 2 চামচ বেসন নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আলুর রস, 1 চামচ কাঁচা হলুদ দিয়ে দিচ্ছি। এগুলোর সাথে 1 চামচ মধু দিয়ে দিচ্ছি। মধু ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বক নরম রাখে, বলিরেখা ও কালচে ভাব দূর করে। এবার প্যাকটি ব্যবহার করার নিয়ম বলে দিচ্ছি। রান্না শেষ করে মুখ ভালোভাবে পরিষ্কার করে এক টুকরা বরফ ঘষে নেবেন। এরপর প্যাকটি মুখে লাগান। প্যাকটি 20 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন। এই প্যাকটি ব্যবহারে ত্বক অনেক বেশি সতেজ ও সুন্দর হবে, সাথে ব্রণ ও ব্রণের দাগ আস্তে আস্তে হালকা হয়ে যাবে। আজ এখানেই শেষ করছি। Assalamu Alaikum.